বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার চব্বিশ সালের হজ বিষয়ক আরও একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই একটি ব্যক্তিগত প্রসঙ্গ আপনাদের সামনে শেয়ার করছি। সেটি হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের চার দিন আগে আমি ছুটিতে বাংলাদেশে আসি, তাই নিয়মিত ভিডিও দিতে গত কিছুদিন ধরে পারছি না। সেই জন্য সবার কাছে, আমার সাবস্ক্রাইবারদের কাছে এবং যারা আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন তাদের কাছে ক্ষমা চাচ্ছি। কারণ দেশে এসে একটু প্রস্তুতির প্রয়োজন পড়ে। ইনশাল্লাহ আগামী আরও দু মাস আমি দেশে থাকবো, সেই সময়ে দেশ থেকে একটু ভিডিও দিতে আমার একটু কষ্ট হবে, তথ্য সংগ্রহ এবং ভিডিও বানানো, সেটির জন্য আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরেও চেষ্টা করব নিয়মিত হজ, ওমরা বিষয়ক এবং সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়ে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে হজ কার্যক্রমে নিম্নোক্ত সৌদি আরব গমনের জন্য ভিসাপ্রাপ্তি প্রসঙ্গে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি হচ্ছে যে হজের জন্য যারা, বিশেষ করে হজযাত্রীরা যারা হজ করতে সৌদি আরবে যাবেন, আপনাদের বাড়ি ভাড়া, হোটেল ভাড়া এবং আপনাদের যাবতীয় প্রস্তুতির জন্য পূর্বে যে সকল বিষয়গুলোর প্রয়োজন পড়ে সেগুলোর জন্য আপনাদের এজেন্সির প্রতিনিধি অথবা মোয়াল্লেম সৌদি আরবে যাওয়ার জন্য যে ভিসা প্রাপ্তি সেটির একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সেই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে, উপরোক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে হজ যাত্রীদের জন্য সৌদি আরবে বাড়ি ভাড়া বা অন্য কোনো প্রয়োজনে যাওয়ার জন্য মোয়াল্লেম ভিসার পরিবর্তে বিজনেস ভিসায়, এতদিন মোয়াল্লেম ভিসায় অথবা ওমরা ভিসায়ও যাওয়া যেত, কিন্তু এখন ওমরা ভিসাও বন্ধ হয়ে যাবে, তাই বিজনেস ভিসা প্রদান করা হচ্ছে মর্মে ঢাকাস্থ রাজকীয় সৌদি দূতাবাস জানিয়েছে। এখন থেকে তাদেরকে বিজনেস ভিসা দেওয়া হবে ঢাকায়, সৌদি আরবের দূতাবাস জানিয়েছে। ফলে এখনও কোনো এজেন্সির প্রতিনিধি বাড়ি ভাড়া হজের প্রস্তুতিমূলক কাজের জন্য সৌদি আরবে যাওয়ার প্রয়োজন হলে তিনি বিজনেস ভিসা সৌদি আরবে যেতে পারবেন। ভিসা পেতে কোনো প্রকার সমস্যা হলে বা হজ কার্যক্রম পরিচালনায় কোনো প্রকার সহায়তার প্রয়োজন হলে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অনুবিভাগকে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সম্মানিত হজের মোয়াল্লেম যারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন এবং বিশেষ করে বেসরকারি হজ যাত্রী প্রেরণের যে এজেন্সিগুলো দায়িত্বে আছেন, বিশেষ করে লিডিং হজ, আপনারা ইতিমধ্যে যে লিডিং এজেন্সি সম্পর্কে জানেন যে এই একটা এজেন্সি পাঁচশোর নিচে কোনো হজযাত্রী প্রেরণ করতে পারে না। তাই এই বছর অনেক এজেন্সি পাঁচশোর কোটা পরিবর্তন করতে পারেননি, তাই দুই অথবা তিন এজেন্সি একটি এজেন্সিকে দায়িত্ব দিয়ে একসাথে কাজ করা, যে এজেন্সি সামনে থেকে নেতৃত্ব দেবে সেটাকে লিডিং হজ এজেন্সি বলা হয়। সেটা বাংলাদেশের ক্ষেত্রে, সৌদি আরবের ক্ষেত্রে সেটার কোনো প্রাসঙ্গিক বিষয়তা নেই। এই এজেন্সির মোয়াল্লেমরা এখন থেকে বিজনেস ভিসায় সৌদি আরবে গিয়ে প্রস্তুতি সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।